আজকে যে কাজটি আমি দেখাবো সে কাজটি হলো বাইকের ব্রেক ড্রাম ক্ষয় হয়ে গেলে কি করণীয়। তো বাইকের ব্রেক ড্রাম আমরা সাধারণত মানে মোটামুটি অনেক দিন গাড়িটার বয়স হয়ে গেলে পরে ব্রেক ড্রামের উপরে একটা প্রলেপ পড়ে যায়, ঠিক আছে। তা চলুন দর্শক, আজকে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো ব্রেক ড্রাম প্রলেপ পড়লে যে সমস্যাগুলো আমরা ফেস করে থাকি সাধারণতভাবে, সে সমস্যাগুলো হলো ব্রেক আপনি একুরেটনেস পাবেন না, ব্রেকটাকে কখনোই একুরেট পাওয়া যায় না এবং ব্রেক শু ভেঙে যাওয়ার ভয় থাকে, ঠিক আছে, চাকা আটকা আটকা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা যে কাজটি করে থাকি, এটা আসলে লেদে যেতে হয় না, আমরা এইভাবে কাজটাকে করে থাকি। দেখুন, আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি যেভাবে আমরা কাজটি করি। সাথে একটা ফাইল নিতে হবে, ফাইল মানে ঘষে যে ফাইল, সে ফাইলটাকে দিয়ে গাড়িটাকে স্টার্ট করতে হবে, স্টার্ট করে আপনার ঘষতে হবে, ঠিক আছে, এবং কাটিং করতে হবে। এই কাজের জন্য আপনাকে লেদে যেতে হবে না, একদম ফিনিশিংভাবে কাটিং হয়ে যায়। তো আমরা কাজটা করব এবং আপনাদেরকে দেখাবো। একবার চার গিয়ে দে, টপে দে, না তিনে দে। কাছ থেকে একটু দেখান, এইখানেই দেখান, এইখানে, ঠিক আছে। আমরা গাড়িটাকে স্টার্ট করে নিয়েছি এবং চারটে গিয়ার দিয়ে নিয়েছি, চাকাটা ফ্রি হয়ে গেল। আর এখন আমরা এই যে ফাইল দিয়ে ঘষতেছি, ঠিক আছে। এই ফাইল দিয়ে আমরা এমনভাবে ঘষবো, নিচে বাজায় দিয়ে ঘষতেছি। দেখুন, এটা লেদে নেওয়া লাগবে না, লেদের কাজ এখানেই হবে।
তবে সাবধান থাকতে হবে, ফাইল যেন ছুটে না যায়।
দে অ্যাক্সেলেটর দে, আর একটু দিতে হবে, আর একটু।
এখন ক্লিয়ার হয়ে গেছে। আর সিরিজ পেপার দিতে, সিরিজ পেপার দে। হ্যাঁ, এখন আমরা শুধু সিরিজ পেপার দিয়ে একটু ঘষা দিয়ে দেবো। হ্যাঁ, কাজটা করতে হবে খুব সাবধানতার সহিত। একবারে চকচকা ফ্রেশ। পাস পাস করেন খালি। হ্যাঁ, হয়েছে। চাকাটা এখন খুলে নে। এই কাজটুকুই লেদে করবে গেলে পরে আপনার মনে করেন যে এক পালা টাকা চলে যেত, বেকার, মানে অযথায়। এখন আমরা চাকাটাকে নামিয়ে নেবো, আমাদের কাজ কমপ্লিট। একদম ড্রাম চকচকা, এবং যে বিটটা ছিল বিটটা একদম ক্লিয়ার। আমাদের এই কাজটার জন্য লেদে যেতে হতো। হ্যাঁ, হুম হুম দেখুন এখন একদম ফ্রেশ, আর কোনো বিট টিট নাই। হ্যাঁ, একটু বাতাস মারি দিতে হয়, ময়লাটা বাতাস মারে ফেলে দেবো। হ্যাঁ, দেখুন এখন কীরকম চকচকা, দেখুন একবারে সমান ফিনিশিং, কোনো রকম কোনো বিট টিট কোনো কিছু নাই। এখন চাকার ব্রেকটা হবে খুব সুন্দর, ঠিক আছে।